সেসব কাজ হয় না।
আচ্ছা, মানে এখান থেকে আমি শুনছিলাম বাইরে নাকি রেফার করে দেওয়া হয় কৃষ্ণনগরে
হ্যাঁ, রেফার করে দেয় বেশির অংশ।
বেশিরভাগ। মানে ওটা কি, মানে আমি শুনছিলাম রাতের বেলা রেফার হয় বেশিরভাগ,
হ্যাঁ, রাতের বেলায় রেফারটা রাতের বেলায় বেশি হয়।
রাতের বেলা
কেন? মানে সারাদিন হয় না কেন?
হয় না কেন আমি সেটা বলতে পারবো না। আমি রাত্রে আসবেন অন্তত 10টা পেশেন্ট রেফার হবে কৃষ্ণনগরে, 10টা পেশেন্ট।
আচ্ছা, এখান থেকে কৃষ্ণনগর তো প্রায় 40 থেকে 44 কিলোমিটারের ওরকমই, 52 কিলোমিটার।
তা 52 কিলোমিটার রাস্তা এখান থেকে, 52 কিলোমিটার।
আচ্ছা,
সেই এইসব গাড়িতে ভাড়া করে নিয়ে যেতে হয়।
হুম। এই আচ্ছা, অ্যাম্বুলেন্সে ভাড়া করে নিয়ে যেতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এইসব গাড়ি রেডি হয়ে আছে।
কত ভাড়া পড়ে এগুলোতে?
ভাড়া মোটামুটি অ্যাম্বুলেন্স ভাড়া 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, মানে সারাদিন রেফার হয় না, শুধু রাতেই রেফার হয়?
রাতের রেফার হয়।
এখানে এমনি মানে ধরুন এই যে ইকুইপমেন্টস মানে যন্ত্রপাতি যেগুলো হয় সেগুলো কি ঠিকঠাক আছে?
যন্ত্রযন্ত্র ঠিকঠাক নেই। এই দেখুন আমি এসছি আজ 3 দিন ভর্তি আছে রোগীটা, তা পেটের যে ইসিজি সেটা বাইরে করাতে হলো, এখানে নেই,
হ্যাঁ। হুম। আচ্ছা, মানে এখানে নেই? আছে নাকি মেশিনটা ইউজ হয় না নাকি নেই টোটালি?
মেশিন নেই, টোটালি নেই।
আচ্ছা, এক্স রে টেক্স রে করতে হলে কি এখানে করা যায় না বাইরে?
এক্সরেটা এখানে হয়, এক্সরেটা হয়।
এক্স রেটা করা যায়। আর বাকি এমনি ধরুন যন্ত্রপাতি যেগুলো প্রয়োজন, একটা মহকুমা হাসপাতাল যদিও, কিন্তু তাও যতটা প্রয়োজন সেটা নেই।
হ্যাঁ হ্যাঁ, সেটা নেই, সেটা নেই।
আর এমনি ওষুধপত্র সরকার থেকে এখান থেকে দেয় নাকি সেটাও বাইরে থেকে কিনতে হচ্ছে?
বাইরে থেকে কিনতে হয়, সেটাও বাইরে থেকে কিনতে হয়।
সেটাও বাইরে থেকে কিনতে হয়।
কিছু পাওয়া যায়, কিছুটা
কিছু।
তিন ভাগের মধ্যে এক ভাগ পাওয়া যায়, দু ভাগ বাইরে থেকে ব্যবহার করতে হয়।
পাওয়া যায়, এক ভাগ পাওয়া যায়, দু ভাগ বাইরে থেকে কিনতে হয়।
আচ্ছা, আর এমনি নার্স ফার্স সব আছে ঠিকঠাক?
নার্স ফার্স তো ঠিকঠাক আছে দেখলাম, কিন্তু সেমন ডিউটি করে না এরা।
করে না।
না, ডাক্তার ভালো ডাক্তার নেই এখানে, ডাক্তার ভালো ডাক্তার নেই।
আর ডাক্তার কেমন আছে? ডাক্তার নেই। কতজন আছে জানেন কিছু কি? মানে আপনারা যদিও একবার দুবার আসেন।
এই কি কতজন আছে, নার্স না ডাক্তার আমি সেটা বলতে পারবো না।
ডাক্তার ডাক্তার যে বলতে পারবেন না, কিন্তু ভালো ডাক্তার নেই বলছে।
ভালো ডাক্তার নেই
আচ্ছা।
এখানে, সেরকম চিকিৎসা হয় না দিদি।
হুম।
ও চিকিৎসার নামে কুচিকিৎসা বেশি হয়।
কুচিকিৎসা মানে খারাপ চিকিৎসা বলছে।
হ্যাঁ, খারাপ চিকিৎসা বেশি হয়,
মানে এখানে ওই
দায়িত্ব না, এটা যে দায়িত্ব নিয়ে যে চিকিৎসাটা করবে সে দায়িত্বটা নাই এখানে।
দায়িত্ব নেই,
এখানে কোনো দায়িত্বের কোনো সিনই নাই।
পেশেন্ট ভর্তি থাকলে তার যতটুকুনি পরিষেবা দরকার সেটা।
না, সেটা পাওয়া যায় না।
সেটা পাওয়া যায় না, সেটা পাওয়া যায় না।
আছে পায়খানা বমি সব ওষুধপালা সব বাইরে থেকে কিনতে হয়েছে।
হুম। হুম। বাইরে থেকে কিনতে হচ্ছে। এটা তো মানে মহকুমা হাসপাতাল মানে সরকারি হাসপাতাল, তো এখান থেকে কিছু দিচ্ছে না।
হুম, সব কিনতে এক একবারে 900 450 ওষুধ কিনে এনেছি।
আর মানে পরিষেবা কেমন দিচ্ছে?
পরিষেবা ওই দুটো স্যালাইন দিয়েছিল আর কিছু না।
দুটো স্যালাইন দিয়েছে। আচ্ছা, আর মানে আপনারা কি এখানে নিয়মিত আসেন নাকি এইরকম মানে একবার দুবার যখন সমস্যা হয় তখন আসেন, তাই তো?
হুম, ওই
কাহিনী জুড়ে যায়।
বাড়ি সব অনেকটা দূরে, বহু জায়গা থেকে এসছে।
হুম হুম হুম।
যেখানে অন্য হাসপাতাল পলাশিপাড়ার নাম শোনা আছে, ওখানে নিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম শুনেছি। আচ্ছা,
কিন্তু ওখান থেকে রেফার করলো যে আমরা পারবো না, তেহট্ট।
এখান থেকেও তো নাকি রাতের বেলা রেফার করে দেওয়া হয়,
এই তো সব গাড়ি এদিকে আছে, পয়সা নাই করে নেই, গরিব মানুষ কান্দাকাটি করছে, বাড়িতে ফোন করলো, এই পাড়ার লোক হোক মানে আত্মীয় স্বজন হোক, হয়তো হাজার পাঁচেক টাকা নিয়ে এসে গাড়ি ভাড়া করে নিতে পারবো।
সব রাতের বেলা। হুম হুম। কৃষ্ণনগর এখান থেকে কত কিলোমিটার?
ঠিক নেবে।
52 কিলোমিটার উনি বলছিলেন।
হ্যাঁ, মানে 1600 1500 ছোটো গাড়ি করে নেয়।
হুম।
কল্যাণে পাঠাইলে 5000, ওই কল্যাণে জওহরলাল নীলরতনে পাঠাইলে 5 5.5।
আচ্ছা, মানে কলকাতার কথা বলছেন।
চলে যাইছে। অনেকজন বলছে শক্তি লোকেরা নিয়ে যাবো না, আমরা অন্য জায়গায় নিয়ে যাবো।
হুম। আচ্ছা, কৃষ্ণনগরের যে হাসপাতাল সেটা এটার তুলনায় ভালো।
হুম
আর এখানে এমনি ধরুন এই যে এক্স রে টেক্সরে এগুলো কি ভেতরে করানো হয় নাকি?
হুম, ওখানে টুকটাক করে, আবার বাইরে থেকে করে আনছে অনেকজন।
এগুলো হয়? ডাক্তার কি ভালো আছে?
কই আমরা তো আইতে ঢোকেই নেই ডাক্তার।
ঢোকেইনি ডাক্তার?
একবার এটা গিয়েছে,
আচ্ছা, মানে আপনার পেশেন্টের কাছে ডাক্তার আজকে আসেইনি, একবার এসেছেন।
একবার গিয়েছে, হ্যাঁ, দিয়ে আবার এই 7টায় বলে ঢুকবি।
আচ্ছা, মানে ডাক্তার কতজন আছেন এগুলো আপনারা জানেন না? নার্স?
এমনি বাইরে থেকে শুনি যে ডাক্তার তেহট্ট হাসপাতালে ডাক্তার আছে, আমরা পড়ার মুখে আগে শুনেছি।
আচ্ছা। হুম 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 হুম
দিয়ে এবার রুগী আছে, রুগী বলছি সকালে একবার দেখিয়ে গেছে যে ডাক্তার নেই, ডাক্তার আসছে।
হুম হুম। আচ্ছা।
দিয়ে রুগী তো জানে না, দিয়ে আবার বলছি সেই আবার দেখছে যে আসেনি, কাল আসবে, এইভাবে চলে যাইছে।
না। হাসপাতালটা কি পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে?
কিছু তো দেখি বুঝতে পারছে না সব
হুম। আর রোগী যেখানে থাকছে, আমি বলছি এটা তো আপনারা এখানে বাড়ির লোকের জন্য এটাই থাকার ব্যবস্থা।
কি অবস্থা। হুম হুম হুম।
আর খাবার দাবার দিচ্ছে হাসপাতাল থেকে?
হ্যাঁ দেয়, ওকে দেয় ওখানে
সেগুলো দিচ্ছে। আচ্ছা, কিন্তু ওষুধপত্র কিছু দিচ্ছে না?
ওষুধ ওষুধ কই আমাকে সব কিনতে হয়েছে।
বা কোনো টেস্ট করানোর হলো সেটা এখান থেকে হচ্ছে নাকি বাইরে থেকে?
কই ও বাইরে থেকে করে আনছে বেশি।
বেশিরভাগ বাইরে থেকে করতে হচ্ছে।
ওই তো নিয়ে গেল ওখানে দুজনাকে দিলাম বাইরে টুকটুকি ভাড়া করে নিয়ে গেল, বলি করি না এখানকার, তাই বলছে।
আচ্ছা, টোটো ভাড়া করে বাইরে থেকে টেস্ট করিয়ে নিয়ে আসতে হচ্ছে, মানে সে সামান্য টেস্টটুকানিও ভেতরে হচ্ছে না।
হ্যাঁ করি না। আর আমরা জানি যে সব হয় এখানে,
আচ্ছা, হ্যাঁ, এটা তো মহকুমা হাসপাতালে তো এই সামান্য জিনিসগুলো হওয়ার কথা।
হ্যাঁ, কিন্তু এসে কি কিছুই নেই। আমরা জানি যে সব বলে এখানে হয়, কিন্তু এখানে এসে কিছু নেই।
হ্যাঁ, একটা মহকুমা হাসপাতালে এই সামান্য টেস্ট বা এক্স রে এগুলো তো, বা ইসিজি বলুন, এগুলো তো হওয়ার উচিত।
এদিকে বড় বড় অক্ষরে নাম লেখা আছে মহকুমা হসপিটাল,
হুম।
হ্যাঁ।
কাজের বেলায় কিচ্ছু নেই।